এ দেখো, এটা হচ্ছে আমার হাড়জোড় প্ল্যান্টের গাছ, দেখতে পাচ্ছ। তো এই হাড়জোড় প্ল্যান্টের গাছটাকে দেখো আমি মাটিটা খুঁড়ে দিয়েছি একটু, মানে মাটিটা না এরকম একদম শক্ত, এই দেখো দেখতে পাচ্ছ এরকম শক্ত হয়ে গেছিলো। তো আমি এটাকে মাটিটা একটু মাঝে মাঝে যখন প্রতিদিনকার জল দিতে দিতে মাটির ওপরে সারফেসটা শক্ত হয়ে যায়, তখন একটুখানি এরকম যে মাটি খোঁড়ার যেগুলো যন্ত্রগুলো থাকে সেটা দিয়ে, বা যা যার কাছে যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে মাটিগুলো একটুখানি নরম করে খুশিয়ে এই জায়গাটায় আমি একটা সার দেব, সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। কারণ আমি ভিডিওটা করবো বলে মানে প্রস্তুত ছিলাম না, তারপরে ভাবলাম না তোমাদেরকে এটা শেয়ার করি, তোমাদের কাজে লাগবে। আর এই হাড়জোড় প্ল্যান্টের উপকারিতা নিয়ে আমি পরে একটা ভিডিও করে দেবো, এই ভিডিওতে আমি সবটা বলবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো প্রথমে দেখাই এই হাড়জোড় প্ল্যান্টটা আমার গ্রোথটা তোমাদের দেখাবো। এই একটা ছোট্ট টবে রয়েছে, দেখো একটু ছোট্ট টবে, দেখো আমার হাতটা দেখলেই বুঝতে পারবে যে খুব বেশি বড় নয় টবটা, ঠিক আছে। এর টবের তলে একটা গামলা দেওয়া রয়েছে। তো আমার দেখো জানলা দিয়ে পুরো গাছটা কিভাবে গেছে দেখো, মানে আমি আরেকবার দেখাই, এইখান দিয়ে দেখো গাছটা গেছে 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 গেছে, আবার দেখো এইখান দিয়ে একদম একদম এই দিকে যাচ্ছে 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 ওই প্রান্তে, মানে আমার জানলার ওই প্রান্তে চলে গেছে। প্রান্তে চলে যাওয়ার পর গাছটা কিন্তু আবার দেখো এইখান থেকে রাউন্ড হয়েছে, রাউন্ড হয়ে দেখো জানলার বাইরে বেরিয়ে এই দেখো ঝুলছে, দেখতে পাচ্ছ? এই দেখো মানে পুরো জানলাটাকে কিন্তু কভার করে দিয়েছে। আমি যদি এই এই যে ডালটা, এটাকে যদি আমি ঘুরিয়ে আবার এই জানলায় লাগিয়ে দিই, তাহলে ও কিন্তু এই জানলা বেয়ে বেয়েই বারবার এরকম ঘোরাফেরা করবে। তো প্রচুর বড় হয় এই গাছটা, মানে এটা কাটিং করলে যত কাটিং করব তত এখান থেকে যেরকম দেখো এইটা আমি একটা ছোট্ট কাটিং বসিয়েছিলাম, তার থেকে দুটো ডাল বেরিয়েছে। তো একটা রিসেন্টলি বেরিয়েছে আর একটা তো আগেই বেরোনো ছিল, দেখতে পাচ্ছ। প্রতিটা জায়গায় কিন্তু এর হচ্ছে নোড এরিয়া, ঠিক আছে। তো আজকে দেখাবো যে এই জায়গাটায় আমি যে গর্তটা করলাম এখানে আমি একটু সার দেব। তো তার আগেই দেখি আমি এ দেখো এরকম একটা কন্টেনারের মধ্যে আমার পচা মানে কলা, ঠিক আছে, কলাগুলোর খোসাগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। তো দেখো মাটির মধ্যে ছিল, দেখতে পাচ্ছ এর মধ্যে কিছু পোকাও হয়েছে, দেখতে পাচ্ছ। আমি মাটির একটা সাইডে রোজ রোজ এগুলো জমা করি। তো আজকে এইগুলো কি করব, এগুলো একটা একটা করে কি করব, আমি এই যে গর্ত করেছি এই গর্ত বরাবর আমি দিয়ে দেব। তো এই রাউন্ড বরাবরও দেওয়া যেতে পারে, কিন্তু আমাদের যেহেতু প্রতিদিনই কলা মানে খাওয়া হয় তো অনেক খোসাই জমা হয়ে যায়। তো আমি আজকে একটা দিকেই দেবো, আজকে যা আছে এই দিকটা দেবো, আবার যখন এইটা মাটা চাপা দিয়ে দেবো তখন আবার এই দিকটা খুঁড়ে আর একদিন দেবো। তো এরকম করে করে তাহলে কি হয়, এই পুরো জায়গাটাই একদম কভার হয়ে যাবে। মানে প্রচণ্ড সার, এই কলার খোসার মধ্যে প্রচণ্ড সার, আর এটার মধ্যে কলার মানে কলাও কিন্তু আছে, কারণ কলাগুলো পচে গিয়েছিল, এই কলাগুলো কিন্তু পচে গিয়েছিল, মানে সেজন্য এইগুলোকে আমি গাছে ফেলে না দিয়ে গাছে দিয়ে দিচ্ছি। তো এইবার এরকম এইরকম অবস্থা তো তোমরা রেখে দিতে পারো, আর সবথেকে বেটার হয় এইটাকে আরও চাপা দিয়ে দিলে। চাপা দিয়ে দিলে কি হয়, এর পচাটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং পচে যাওয়ার পর যে রসটা বেরোবে, কলার যে একটা জুসটা বা খোসা থেকে যে একটা রস বেরোবে, সেইটাই কিন্তু গাছের জন্য খুব ভালো একটা, এটার মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে, ঠিক আছে। কলার খোসায় বেশি পরিমাণে পটাশিয়াম থাকে। তো গাছের, মানুষের যে যে জিনিসগুলো দরকার বেড়ে ওঠার জন্য, গাছের জন্য সেই সব জিনিসই দরকার, ঠিক আছে। তো দেখো আমি আজকে তো আমার যেহেতু টবটাকে রেগুলার নাড়াচাড়া করি না, তো আমার এটা মনেই থাকে যে আমি কোন দিকটা আমি কলার খোসাটা দিয়েছি। তো আজকে দেখো এই দিকটা দিয়েছি, ঠিক আছে, হালকা করে মাটি চাপা দিয়ে দিলাম। এরপর আবার দু চার দিন ধরে যে কলার খোসাগুলো জমাবো সেগুলো আবার এই জায়গাটা গর্ত করব, করে এখানটায় দেবো, ঠিক আছে, করে এখানে মাটি চাপা দেবো। আবার যখন দু তিন দিন ধরে জমাবো এইখানে করে করে পুরো কলার খোসা। তো শুধু যে কলার খোসাই এভাবে দেওয়া যায় তা না, তোমরা যে কোনো সবজির খোসা এবং মাছ ধোয়া জল বা মাছের যে কানকো জাতীয় জিনিস, যে জিনিসগুলো আর কি একটু মানে সময় নেয়, মানে কি বলবো মাটির সাথে মিশতে, সেইগুলো তোমরা মাটি টবেরই মাটির ধার এরকম করে খুঁড়ে খুঁড়ে একটা দিয়ে তার উপরে চাপিয়ে দাও মাটি, দেখবে সার কাকে বলে। কেনা সারের কোনো প্রয়োজনীয় নেই, মানে কোনো প্রয়োজন নেই কেনা সারের। এই যদি এইরকম সার সার আমি দিই না, তো দেখো। আর এইখানে তোমাকে একটা গাছ দেখাই, এই গাছটা অনেকেই হয়তো চেনো, মানে চেনো, অনেকে চেনো না হয়তো। এইটা হচ্ছে আমি চারা বসিয়েছি, কত সুন্দর গ্রোথ এসে গেছে দেখো, চারাটা বসিয়েছিলাম। এটা হচ্ছে একটা ড্রাগন মানে ফলের গাছ। তো ড্রাগন গাছের এই চারাটা বসিয়েছি, দেখো বেঁচে মানে বেঁচেও গেছে এবং এটা কিন্তু একটা হৃষ্টপুষ্ট দেখতে পাচ্ছ। কদিনের মধ্যেই কিন্তু এর থেকেও ছোট ছোট আবার ছানাপোনা মানে এর ডাল বেরোবে। তো দেখতে পাচ্ছ এর আবার প্রতিটা গাঁটেই কিন্তু দেখো যেখান থেকে খুশি সেখান থেকেই কেটে মাটিতে বসিয়ে দিলেই নতুন গাছ তৈরি হয়ে যায়। আর এরও তাই, ঠিক আছে। তো দেখো কত বড় গাছটা দেখতে পাচ্ছ, মানে I idea করতে পারছো, দেখো মানে গাছটা পুরো জানলাটাকে আমার কভার করে বাইরের দিকে বেরিয়ে এসছে। এই হচ্ছে, তো আমি এইটা হচ্ছে তো হাড়জোড়া গাছের তোমাদের আজকে একটা ছোট্ট কেয়ার দেখিয়ে দিলাম। কেমন লাগলো যদি না জেনে থাকো জেনে নাও, ভীষণ ভালো। আর একদমই এর কেয়ার খুব বেশি করতে হয় না, রোজ রোজ জল দিতে হয় না, মাটি শুকনো দেখলেই জল দেবে, আর দু একদিন জল দিতে ভুলে গেলেও কোনো অসুবিধা নেই। এই এই টাইপের জাতীয় গাছ যেগুলো হয় না, যেমন এটা ড্রাগন গাছ, এইটা হাড়জোড়া গাছ, এর ভেতরেই এমন একটা জলের ব্যাপার থাকে, মানে শাঁসালো টাইপের, যেরকম ঠিক অ্যালোভেরা জেল হয়, তো এরকম শাঁসালো একটা ব্যাপার থাকে যে এর জল দিতে দুদিন ভুলে গেলেও কোনো গাছটা মরে যাবে না। তো চলো এইটুকুই ছিল আজকের ভিডিও।